আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ সবসময়ই চেষ্টা করি যে আমাদের কাস্টমার ভাইদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য এবং কম কম দামে, একেবারে সর্বনিম্ন দামে আমরা জিএল।
ডোরের গাড়ি, জিএল গাড়ি,
জি ভাই, গাড়িটার ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, যা ছোটখাটো কাজগুলি ছিল এগুলি আমি করাই দিছি মাশাল্লাহ। আপনার কোনো রকম কোনো কাজ করতে হইব না, আপনি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। Five door G L standard রূপের নোয়া, আজকে থাকবো ডিএক্স এর দামে, ডিএক্স এর দামে জিএল গাড়ি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাই।
five door GL, হ্যাঁ ডিএক্স এর দামে, পাঁচের মডেল, হ্যাঁ এক্স নোহা, এক্স নোহা তিন বডি, হ্যাঁ এটাও কিন্তু পাল কালারের গাড়ি, খুব দারুণ একটা গাড়ি এক্স নোহা, নিতে পারেন।
এই যে দেখেন আর একটা টিন বডি গাড়ি এক্স নোয়া, দুই এর মডেল, সাতের রেজিস্ট্রেশন
আমরা একটু ভিতরের লুকটা দেখাই, দেখুন।
গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ, মানে যা আছে অরিজিনাল ভাবে আছে। সামনের এই লাইটগুলি দেখছেন না, অরিজিনাল ভাই।
হ্যাঁ
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। গাড়িটা যা আছে এ টু জেড অরিজিনাল ভাবে আছে, কোনো রকম কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন। আর আপনি আইসা টেস্ট দিয়ে দিবেন, যদি কোনো কাজ থাকে আমি ইনশাল্লাহ লগে লগে আপনারা করে দিব, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে খুব দারুণ দারুণ কিছু গাড়ি নিয়ে কম বাজেটে সুন্দর একটা ভিডিও।
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ সবসময়ই চেষ্টা করি যে আমাদের কাস্টমার ভাইদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য এবং কম কম দামে, একেবারে সর্বনিম্ন দামে আমরা কিছু গাড়ি ভাইদেরকে দেই ইনশাল্লাহ।
তার আগে আমরা ঠিকানা জানতে চাইবো মক্কা মদিনা কারহাটের।
আমাদের আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে, এই শিকদার পাম্পের সাথেই আমাদের মক্কা মদিনা কারহাট অবস্থিত ভাই।
হ্যাঁ,
আর যদি কোনো ভাইদের চিনতে কষ্ট হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা বলে দেবো বা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিই ভাই?
ফারুক ভাই, আজকে শুরু করবো এক্স নোয়া, এক্স নোয়া আছে, হাইজ আছে, শুরু করি পয়লা এক্স নোয়া গাড়িটা দিয়ে ভাই।
এক্স নোয়া, এটা মডেল কত ভাই?
এক্স নোয়া চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়িটা দেখেন একদম ফুললি ফ্রেশ,
হ্যাঁ, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। দেখুন এইটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, সানরুফ মুনরুফ সহ বডি কিট স্বয়ং সম্পন্ন। দেখুন অসাধারণ একটা গাড়ি, সেন্ট্রাল এসির গাড়ি, খুব দারুণ। আর প্রত্যেকটা সাইড কিন্তু এই গাড়ি ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, সার্ভিসের গ্লাস অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, খুবই দারুণ এবং অসাধারণ একটা গাড়ি। এক্স নোহা মডেল চার, চারের মডেল, সানরুফ সহ বডি কিট স্বয়ংসম্পূর্ণ, প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো আছে।
মডেল চার। এই দেখেন অরিজিনাল ইঞ্জিন গিয়ার ভাই, এবং গাড়ির ভিতরে কোনো রকম কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইবেন না ভাই।
ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ
সামনে পিছে গ্লাস অরিজিনাল, সানরুফ মুন্ডপ একেবারে পেপারস কমপ্লিট, আপনার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা, ফার্স্ট পার্টি নামে গাড়ি, ফার্স্ট পার্টি হাজির করে ট্রান্সফার করে দিব সাথে সাথে, কোনো সমস্যা নেই।
পেপারসগুলো কি অবস্থায়? হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এবং বডি কিট করা আছে, পুরা গাড়ি যা আছে এ টু জেড অরিজিনাল ভাবে আছে। এই গাড়িটার দাম দিয়েছিলাম আমি ফারুক ভাই তেরো লাখ টাকা, আজকের জন্য বিশ হাজার কম, বারো লাখ আশি।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন আজকের জন্য? বারো লাখ আশি।
জি ভাই, বারো লাখ আশি।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
এর এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার অপশন মক্কা মদিনায় বরাবরই থাকে ইনশাল্লাহ, এখনো আছে ভাই।
হাইয়েস্ট টাকার মেশিন,
হাইয়েস্ট ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, এই গাড়িটা দেখেন
তেরো সিরিয়াল, হাফ সিলিং, সিলভার কালার, দেখুন একেবারে টনটনা বডি, পলিশ চলতেছে গাড়িটা খুব যত্ন সহকারে, এইটা নিতে পারেন। এবং এটা কিন্তু প্রত্যেকটা গ্লাসই কালো গ্লাস, স্টিকার গুলো এখনো অরিজিনাল, সেন্ট্রাল হাফ সিলিং একটা গাড়ি, আর মূলত সিলভার কালার, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে। হেলাল ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট না?
না, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই। এই দেখেন পিছনে জুড়িগুলি দেখেন আপনি, একদম ফ্রেশ।
হ্যাঁ, original four door half ceiling একেবারে অরিজিনাল। দেখুন জুড়িগুলো একবারে অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা আছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও কিন্তু ভালো অবস্থা আছে হেলাল ভাই। আর এই গাড়িটার মডেলটা কত?
ফারুক ভাই নয়ের মডেল, সরি ছয়ের মডেল নয়ের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল নয়ের রেজিস্ট্রেশন, ফোর ডোরের গাড়ি, জিএল।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, জিএল গাড়ি।
জি ভাই, গাড়িটার ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, যা ছোটখাটো কাজগুলি ছিল এগুলি আমি করাই দিছি মাশাল্লাহ। আপনার কোনো রকম কোনো কাজ করতে হইব না, আপনি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, আর কোনো কাজ নাই।
হ্যাঁ, দাম কত বলেন?
তো ফারুক ভাই টিন বডি গাড়ি, কোনো রকম কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে। এটা দাম দিছিলাম আমি চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ টাকা ভাই বলছিলাম যে ভাইরা আসলে এরপরে আমি দাম কমাবো, কিন্তু আপনি বারবার পিড়াপিড়ি বলতেছেন যে দাম কমান দাম কমান।
হ্যাঁ, আজকের জন্য বলেন
আজকে যান বিশ হাজার কমাই দিলাম, তেরো আশি।
তেরো লাখ আশি, তেরো লাখ আশি, ছয়ের মডেল হাফ সিলিং গাড়ি, টনটনা বডির গাড়ি, মাত্র তেরো লাখ আশি ইনশাল্লাহ।
জি ভাই তেরো লাখ আশি।
তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে।
ভাই স্ট্যান্ডার্ড রূপের Noah, five door G L, standard রূপের নোয়া, আজকে থাকবো ডিএক্স এর দামে, ডিএক্স এর দামে জিএল গাড়ি।
Standard five door G L, হ্যাঁ ডিএক্স এর দামে, পাঁচের মডেল,
যান পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ ফাইভ ডোর স্ট্যান্ডার্ড রূপ।
জি ফাইভ ডোর স্ট্যান্ডার্ড।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু এই গাড়িটা ভালো অবস্থা আছে, নিতে পারেন। আমরা সামনের লুকটা একটু দেখি। দেখুন জিএল গাড়ি, জিএল গাড়ি খুবই দারুণ, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অরিজিনাল, খুললেন না। পিছনের লুকটা আমরা দেখি, দেখুন খুব দারুণ একটা গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ গাড়ি, দেখুন খুব ভালো একটা গাড়ি, নিতে পারেন। সিলিংটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ ভালো অবস্থা আছে। যারা স্ট্যান্ডার্ড রূপ গাড়ি চাচ্ছেন আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ চলে আসেন। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, চারটা কিন্তু অ্যালোরিং, স্ট্যান্ডার্ড রূপ কেয়ার ফোর্টি টু যারা চাচ্ছেন এই গাড়িটা দেখবেন, খুব দারুণ একটা গাড়ি।
ভাই ইঞ্জিন রুমটা দেখাই দেই, ভাইরা দূর দূরান্ত থেকে আসবো, যারা বলে যে ভাই ইঞ্জিন রুমটা মার্সেলটা ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ সেভেন কে ইঞ্জিন, হ্যাঁ সেভেন কে ইঞ্জিন,
ফারুক ভাই পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ ডিএক্স এর দামে
আজকে থাকবো ডিএক্স এর দামে, একবারে সীমিত দাম, একেবারেই সীমিত আজকে, যেটা যেটা না করলেন না ভাই।
সীমিত। কত দাম?
গাড়ির ভিতরে খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল ইঞ্জিন গিয়ার আছে, এসি কমপ্লিট।
দাম কত?
ফারুক ভাই আজকে দাম মাত্র নয় লাখ বিশ, নয় লাখ বিশ ভাই, নয় লাখ বিশ, নয় লাখ বিশ ভাই, বারো তেরো লাখ লাগবো না, স্ট্যান্ডার্ড রূপ ফাইভ ডোর জিএল, নয় লাখ বিশ ভাই, নয় লাখ বিশ ভাই।
নয় লাখ বিশ। বারো লাখের গাড়ি নয় লাখ বিশ, নয় লাখ বিশ, পাঁচের মডেল নয় লাখ বিশ, নয় লাখ বিশ ইনশাল্লাহ।
এই যে দেখেন আর একটা টিন বডি গাড়ি, এক্স নোয়া, দুই এর মডেল, সাতের রেজিস্ট্রেশন।
এক্স নোহা, এক্স নোহা তিন বডি, হ্যাঁ এটাও কিন্তু পাল কালারের গাড়ি, খুব দারুণ একটা গাড়ি এক্স নোহা, নিতে পারেন। আমরা একটু ভিতরের লুকটা দেখাই। ভিতরে দেখেন, ভিতরটা কিন্তু খুব দারুণ, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, সিট কভার নতুন ইনস্টল করা আছে, প্রত্যেকটা সাইড কিন্তু ইনশাল্লাহ ভালো অবস্থা আছে, নিতে পারেন। ভিতর সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার। আর এইটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
ভাই হ্যাঁ
গাড়িটা একদম ফ্রেশ, মানে যা আছে অরিজিনাল ভাবে আছে। সামনের এই লাইটগুলি দেখছেন না, অরিজিনাল ভাই।
হ্যাঁ,
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ। ফারুক ভাই, দাম আজকে দশ লাখ টাকা মাত্র, মাত্র দশ লাখ, দশ লাখ ভাই।
কত দাম বলেন আজকের জন্য? বলেন দশ লাখ, দশ লাখ,
আপনি বিভিন্ন জায়গায় ভিডিও করেন ভাই, আমার চাইতে আমি মনে করি আমার চাইতে কম দামে গাড়ি কেউ বিক্রি করে না ভাই।
হ্যাঁ সাড়ে এগারো, এগারো আশি, আজকে দশ লাখ।
আজকে দশ লাখ। এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে। কথা বলার জায়গায় হয়েছে আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই।
এইটা বলবো লাখে এক পিস।
ফারুক ভাই, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্স করোলা, নিউ শেপের একটা গাড়ি।
হ্যাঁ এক্স করোলা,
গাড়ি একেবারে এ টু জেড অরিজিনাল ভাবে আছে।
মানে এক কথা জাপান যে অবস্থা আছে সেই অবস্থায়।
জি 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 ইনশাল্লাহ আনটাচ অবস্থাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছে গ্লাসগুলা অরিজিনাল, চাকাগুলা ভালো অবস্থা আছে। দেখুন গ্লাসগুলা কিন্তু এখনো অরিজিনাল, বডি কালার অরিজিনাল। যারা একটা ভালো এক্স করোলা লিমিটেড ভার্সন, দেখুন এসি কিন্তু soft touch, A C soft touch চাচ্ছেন, এই গাড়িটা নেবেন। সাইড গ্লাস, সামনে পিছে গ্লাস, সম্পূর্ণ গ্লাসগুলা কিন্তু এখনো অরিজিনাল। দেখুন অসাধারণ। এই যে দেখেন আপনার চেসিসের কোডটা কিন্তু এখানে দেওয়া আছে, অরিজিনাল গ্লাস। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
না ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে গাড়িটা।
হ্যাঁ একদম ফ্রেশ, খুবই দারুণ এবং অসাধারণ একটা গাড়ি এক্স করোলা।
জি,
এক দেখাতে আপনাদের পছন্দ হবে, এক দেখায়, দ্বিতীয় কোনো দেখা লাগবে না। আর এটা মডেল চার।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। ফারুক ভাই, পেপারস কমপ্লিট, পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট, আসপাটি স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা যা আছে এ টু জেড অরিজিনাল ভাবে আছে, কোনো রকম কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ,
এটার দাম দিছিলাম আমি ভাই তেরো লাখ আশি, আজকে ভাই যান বিশ হাজার কম, তেরো ষাট, তেরো ষাট।
আজকের জন্য বলেন বিশ হাজার কম, তেরো ষাট, তেরো ষাট। হ্যাঁ আপনি এরকম একটা গাড়ি কিন্তু মিলানটা খুব কষ্ট হবে, আপনারা আসেন, দাম যাই বলছে দাম কিন্তু আসলে কমবে ইনশাল্লাহ। Probox,
Probox দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা দেখেন ভাই, একদম এ টু জেড অরিজিনাল ভাবে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, গাড়ির ভিতরে খোলা কাটা মায়ের accident history নাই, all option auto, কোন রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
হ্যাঁ, side auto, all option auto, Probox টাকার মেশিন, অরিজিনাল পনেরোশো টাকার মেশিন Probox যারা চাচ্ছেন, দেখুন ঝুড়িগুলো একেবারে অরিজিনাল। আর এটা সিএনজি না এলপিজি করা ভাই?
সিএনজি করা ভাই।
সিএনজি করা, সিএনজি করা। হ্যাঁ এটা মডেল কত হেলাল ভাই?
ভাই মডেল দুই হাজার দুই এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি আইসা টেস্ট দিয়ে দিবেন, যদি কোনো কাজ থাকে আমি ইনশাল্লাহ লগে লগে আপনারা করে দিব, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। দাম বলেন এটা
ফারুক ভাই, এটার দাম হচ্ছে ছয় লাখ আশি, আজকে ছয় বিশ ভাই, ছয় লাখ বিশ, তিরিশ হাজার টাকা কম, মাত্র ছয় লাখ বিশ।
আজকের জন্য ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
জি ভাই।
আরো একটা টাকার মেশিন,
ভাই চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, Probox, এই গাড়িটা হচ্ছে তেরোশো সিসি। এই গাড়িটা দেখেন ফুললি ফ্রেশ, জি ইনটেক গাড়ি, গাড়ির ভিতরে কোনো রকম মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল ভাবে আছে।
এটাও একদম ইনটেক গাড়ি, চাকার কন্ডিশন ভালো আছে। অরিজিনাল। দেখুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ডাবল এয়ার ব্যাগ গাড়ি, মডেল চার, প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ। এটা নিতে পারেন। সামনে হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে হচ্ছে বাম্পার লাগানো। আর এটাও খুব দারুণ একটা গাড়ি, Probox চারের মডেল। যাদের বাজেট কম, অ্যালোরিং বাজেট কম, অ্যালোরিং এর গাড়ি খুব দারুণ এবং ভালো। দেখুন ফ্রেশ, খুব দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। আর হেলাল ভাই, এইটা মডেল কত?
ফারুক ভাই চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, পেপারস আপনার পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট করা আছে।
হ্যাঁ
গাড়ির ভিতরে খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে আহ ছয় বিশ, কিন্তু আজকে ছয় লাখ, ছয় লাখ বরাবর ছয় লাখ ভাই।
দাম কত বলেন? ছয় লাখ, ছয় লাখ
জি, এরপরে বাইরে আসলে বসলে কথা বলার অপশন আছে।
ইনশাল্লাহ। Mitsubishi Hilux double cabin carry boy,
Double cabin carry ভাই ভাই জি, পাঁচের মডেল ছয় রেজিস্ট্রেশন
হ্যাঁ পাঁচের মডেল ছয় registration, Mitsubishi double cabin carry boy যারা নেবেন, এটা কিন্তু ডাবল কেবিনের গাড়ি। দেখুন খুব দারুণ গাড়ি, অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ। ডাবল কেবিনের গাড়ি যারা নেবেন, আর মূলত এটা কিন্তু সিএনজি করা, সিএনজি করা একটা গাড়ি, অনেক সুন্দর। যারা হাইলাক্স ডাবল কেবিন খুঁজতেছেন, আমি সেই ভাইদের বলবো এই গাড়িটা দেখেন, একেবারে অরিজিনাল শেপের একটা গাড়ি। হেলাল ভাই মডেল পাঁচ,
ভাই, পাঁচের মডেল ছয় রেজিস্ট্রেশন, গাড়িটা ভাই ফুললি ফ্রেশ, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং এ টু জেড কোনো রকম কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইবেন না।
হ্যাঁ ফুললি ফ্রেশ।
চারোটা চাক্কা নতুনের মতো আছে এবং কোনো রকম কোনো কাজ নাই, একবারে ফ্রেশ।
দাম কত রাখছেন
দাম দিছিলাম ভাই ছয় লাখ বিশ হাজার টাকা, আজকে যান বিশ হাজার কম, ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
আজকের জন্য? ছয় লাখ।
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার অপশন আছে, কথা বলার সুযোগই হচ্ছে আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে ইনশাল্লাহ।
Premio এক্স করোলা দামে,
ভাই এক্স করোলার দামে Premio ভাই, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল,
তেইশ সিরিয়াল, গাড়িটা A to Z fresh.
A to Z fresh. দেখুন আজকে পাবেন এক্স করোলা যারা কিনতেছেন তারা কিন্তু আজকে প্রিমিওর মালিক হবেন।
জি
দেখুন একেবারে এ ওয়ান কন্ডিশনের একটা Premio, সাদা সম্পূর্ণ বিস্কিট কালার ভিতরটা, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। সত্যি আজকে পাবেন এক্স করোলার দামে তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, Premio হোয়াইট কালার, এটা খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। হেলাল ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
না ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পেপারস একটা ফেল হয়েছে, আমরা করে দিব ইনশাল্লাহ।
পেপারস গুলো কি অবস্থা আছে হেলাল ভাই? করে দিবেন একদম ফ্রেশ, হ্যাঁ খুব ভালো।
গাড়ি একদম ফ্রেশ, কোন রকম খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিন গিয়ার এসি খুব ভালো। জি ভাই, এই গাড়িটার দাম দিছিলাম আমি তেরো লাখ টাকা ভাই, আজকে বিশ হাজার কম, বারো লাখ আশি।
দাম কত রাখছেন আজকে জন্য বলেন? বারো লাখ আশি
পেপারস আমি করে দিব নতুন ইনশাল্লাহ, বারো লাখ আশি Premio, বারো লাখ আশি ভাই।
Premio, বারো লাখ আশি
এই দামে ভাই এক্স করোলা পাইবেন আপনি, কিন্তু আমি দিয়ে দিতেছি Premio.
এক্স করোলা Premio
এরপরে আপনারা আসেন বসেন, যদি বলেন কোনো ভাই যে ভাই এত কম দামে গাড়ি দেয় কিভাবে, তাদের বলবো যে আসেন আমাদের গাড়ি দেখেন চালান, তারপরে আপনি কম্পেয়ার করেন যে আসলেই দাম কম হয়েছে কিনা, ঠিক আছে।
ইনশাল্লাহ।